আমরা যখন কাজ করি আমাদের সবচেয়ে বেশি মুভমেন্ট হয় হলো ঘাড়, তারপরে কোমর, তারপরে পিঠ। পিঠ আসলে দুইটা অংশের একটা জাংশন, that means ঘাড় এবং কোমরকে এক জায়গায় ধরে রাখছে, সেটা হলো পিঠ বা ডরসাল স্পাইন। নিচের অংশ কোমরকে এবং উপরের অংশ ঘাড়কে আপনার মিলিত করেছে। এই অংশগুলা সাধারণত যেহেতু ইমোবিলিটি থাকে, এখানে মাসকুলার প্রবলেমগুলা বেশি হয়। আপনার ব্যথা যদি ঠিক এই জায়গাটাতে হয়, দেখেন ঘাড়ের নিচে পিঠের উপরের অংশে হয়, এবং এই ব্যথা নিয়ে অনেক ডাক্তার দেখাইয়েছেন কিন্তু আলটিমেটলি রেজাল্ট পাচ্ছেন না। তার মূল কারণ আপনার এই ব্যথাটা আদৌ কি কোনো আঘাতের জন্য হচ্ছে, না কোনো প্যাথোলজি বা কোনো বাত বা রিউমেটিক ইস্যু। আগে আইডেন্টিফাই করেন কেন হয়, কারণ এই সমস্ত জায়গার ব্যথা অনেক ক্ষেত্রে বাতের কারণে হতে পারে। অতএব ডিফারেন্সিয়েট করার জন্য অবশ্যই একজন চিকিৎসককে দেখান। আর যদি দেখেন যে না, চিকিৎসা করার পরেও আসলে ব্যথা কমতেছে না, তাহলে আপনি এই এক্সারসাইজটা ট্রাই করে দেখেন, খুব সহজে এই ব্যথাটা চলে যাবে ইনশাআল্লাহ।
হাতটাকে সেলুট যেরকম দেয় এরকম রাখবেন, তারপরে এই হাত নিচে যাতে না নামে এরকম রেখে সোজা হাতটা মুট করে পিছন দিকে নেবেন। খেয়াল করেন এইটা করা যাবে না, হাতটা উঁচু রেখে সোজা পিছন দিকে। দেখেন আমার হাত কিন্তু উঁচুই আছে, পিছন দিকে, বাইরের দিকে না, একটু ভিতর দিকে। এই ওয়ান টু থ্রি এরকম পনেরো বার করুন। সকালে পনেরো, দুপুরে পনেরো, রাতের পনেরো, কমপ্লিটলি ওকে।